কত মানুষ আছে একবেলা খায় আর এক বেলা খাইতে পারে না, আল্লাহ তো আমার ডাইল ভাত হইলেও দুই বেলা খাওয়ায়, কথা ঠিক না বে ঠিক? কত মানুষ আছে ডাস্টবিন থেকে খানা উঠাইয়া খায়। ঢাকা শহরে দেখলে দেখা যায় কাক এবং কুকুরের সাথে যুদ্ধ করিয়া রাস্তার পাশ থেকে ডাস্টবিন থেকে ময়লার স্তূপের ভিতর থেকে খাদ্য বাহির করিয়া খাইতেছে। কত মানুষ খোলা আসমানের নিচে বসবাস করতেছে, আসমান তাদের ছাদ, জমিন তার বিছানা। বৃষ্টি পড়লে ভেজে, রোদ্রে উঠলে শুকায়, খোলা আসমানের নিচে জীবনটা শেষ করিয়া দিতেছে। আল্লাহ তো তার তুলনায় আমাকে হাজার গুণে ভালো রাখছে, কথা ঠিক না বে ঠিক? জোরে গান ঠিক না বে ঠিক? কাজে সর্ব অবস্থা আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। যদি এইভাবে মাওলার শুকরিয়া সর্ব অবস্থা আদায় করতে পারি, আল্লাহ ওয়াদা করছে আমিও তোদের বরকত আরো বাড়াইয়া দেব। কাজী ভাইরা, আজকে মাহফিল বাচ্চাদেরকে আজকে সবক দেওয়া হইল, আমরা তাদের জন্য দোয়া করবো, আল্লাহ পাক রব্বুল আলামিন এদের মাধ্যমে যেন এলাকার ঘরে ঘরে মাওলার দ্বীনের নূরের বাতি আল্লাহ জ্বালাইয়া দেয়। মান জাআনি মান তাগাররাবা ইলাইয়া তালাকতাইতাহু মিন বাঈদ। যখন কোনো বান্দাবান্দি ভাঙ্গা দিল নিয়ে আমার কাছে উপস্থিত হইয়া যায়, আমি মাওলার আরশ গরম হইয়া যায়, আমি দৌড়াইয়া যাই ওই রহমতের কোলে না লইয়া ওই বান্দাবান্দিরে খালিয়াতে ফিরাইতে পারি না। সবাই বলুন সুবহানাল্লাহ। কাজী বাবা, আল্লাহ পাকের ফয়সালার উপরে রাজি হইয়া যাওয়া এটা হইল মোমেনের চরিত্র। আর আল্লাহর ফয়সালার উপরে প্রশ্ন তোলা, মন খারাপ করা, বিভিন্ন ধরনের কটূক্তি করা, মন্তব্য করা, এটা হইল শয়তানের চরিত্র। কাজে আজকে মাহফিল আল্লাহ পাকের ফয়সালা, বৃষ্টি হইছে, ফয়সালা কার? এ জোরে বলেন কার? আল্লাহ ভালো চাইছেন, বৃষ্টি দিয়েছেন, আমরা আমাদের বাইরা দায়িত্ব হইল ওই ফয়সালার উপরে রাজি হইয়া যাওয়া, কথা ঠিক না বে ঠিক? যদি মাওলার এই ফয়সালার উপরে রাজি হইয়া যাইতে পারি, আল্লাহ পাক যখন যেই অবস্থার ভিতরে রাখে ওই অবস্থায় যদি আল্লাহ শুকরিয়া আদায় করতে পারি, আল্লাহ পাকের শিখানো নির্দেশনা অনুযায়ী যদি আমরা চলতে পারি, ভাইরা ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করছেন, বিপদে আপদে মুসিবতে পড়ার পরে যে ধৈর্য ধারণ করতে পারবে, দিলটারে মাওলার দিকে ঝুঁকাইয়া রাখতে পারবে, আমি মাওলা তাদেরকে এমন পুরস্কৃত করব, এমন প্রতিদান দান করব যেটা বান্দা কল্পনাও করতে পারে না, যেই প্রতিদানের কোনো হিসাব নাই, নিকাশ নাই, পরিমাণ নাই, ওজন নাই। কাজী ভাইরা, আল্লাহ পাক যখন যেই ফয়সালার উপরে আমাদেরকে রাখেন ওই ফয়সালার উপরে রাজি হইয়া যাওয়া, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। কথা ঠিক না বে ঠিক? আজকে বৃষ্টি হয়েছে, মাহফিল হয় নাই, অনেক কর্তৃপক্ষের মনে খারাপ, মন খারাপ লাগতে পারে। না বাবা, আল্লাহ চাইলে তো বন্যা দিয়া মাদ্রাসা ভবনও উড়াইয়া নিয়ে যাইতে পারতেন, কথা ঠিক না বে ঠিক? আল্লাহ চাইলে বন্যা দিয়া বিভিন্ন বাইরা প্রলয়ঙ্করী ঝড় তাণ্ডবের মাধ্যমে পুরা এলাকা তছনছ করিয়া দিতে পারতেন। আল্লাহ তো তার থেকে অনেক ভালো অবস্থায় আমাদেরকে রাখছে। কাজে যখন যেই অবস্থায় রাখে ওই অবস্থায় আল্লাহ শুকরিয়া আদায় করা লাগবে। আল্লাহ মাদ্রাসা কর্তৃপক্ষ চিন্তা করে মাহফিলের মাধ্যমে এলাকার লোকজন আসতো, মহা মাদ্রাসার প্রচার করতাম, কিছু কালেকশন করতাম, এর মাধ্যমে মাদ্রাসা আল্লাহ চালাইতো। না বাবা, কালেকশনের মাধ্যমে মাদ্রাসা চলে না, মাদ্রাসা চালায় আমার আল্লাহ। কথা ঠিক না বেঠি? জোরে গন ঠিক না বেঠি? আজকে কালেকশন হয় নাই, যেভাবে মাহফিল হওয়ার কথা সেইভাবে হয় নাই, এই জন্য মন খারাপ করার কিছু নেই। আল্লাহ পাক আরেকটা রাস্তা খুলিয়া দেবে, এমন রাস্তা খুলবে যা আমাদের চিন্তায়ও আসবে না, কল্পনায়ও আসবে না। এই জন্য অনুরোধ করব, সর্ব অবস্থা আল্লাহ পাকে শুকরিয়া আদায় করব। আল্লাহ পাক যখন যেই অবস্থায় আমাদেরকে রাখেন ওই অবস্থায় আল্লাহ শুকরিয়া। ভাইরা, আমরা তো আসলে মোমেন হইতে পারি নাই, আমরা মোনাফেক হইয়া গেছি। আমরা অনেক সময় একটু বিপদে পড়লি ভাইরা আল্লাহরে ভুলিয়া যাই, কথা ঠিক না বেঠি? অনেকে বলে আল্লাহ আমারে এত কেন গরিব বানাইলো, অমুকের কেন এত বড় লোক বানাইলো, আল্লাহকে আমারে চোখে দেখে না? জোরে কর নাউজুবিল্লাহ। ভাইরা, এটাও কিন্তু মোমেনের চরিত্র না, এটা হলো শয়তানের চরিত্র। এক সাহাবী ভাইরা আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ তুমি আমাকে এত গরিব বানাইলে, একজোড়া জুতাও কিনতে পারি না, খালি পায়ে হাঁটি, জুতা কেনার তৌফিকও আমার নাই। এই দোয়া করিয়া মসজিদ থেকে বের হইছে। বের হওয়ার পর দেখে একটা লোকের দুইটা পাউই নাই, জন্মগতভাবে আল্লাহর পাউই দেয় নাই। এইটা দেখার পরে সাথে সাথে আবার মসজিদের ভিতরে ঢুকছে, ঢুকে সেজদায় পড়িয়া কান্দে আর বলে, মালিক আমি বড় ভুল করিয়া ফেলাইছি, বড় অন্যায় করিয়া ফেলাইছি। মালিক তুমি হয়তো আমাকে গরিব বানাইছো, জুতা কিনতে পারি না, কিন্তু পাও দুইটা তো দেছো, হাঁটতে তো পারি। ওই লোকটারে তো তুমি পাওই দাও না, আল্লাহ তার থেকে তো তুমি আমারে হাজার গুণে ভালো রাখছো। আল্লাহ তুমি যে অবস্থায় রাখো, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সর্ব অবস্থায় তোমার শুকরিয়া। আল্লাহ তুমি আমাকে মাফ করিয়া দাও। কাজী ভাইরা, সব সময় এইভাবে চিন্তা করতে হবে, আল্লাহ তো অনেক হাজার মানুষের চেয়ে আমাদেরকে ভালো রাখছেন। কত মানুষ আছে একবেলা খায় আর একবেলা খাইতে পারে না, আল্লাহ তো আমার ডাইল ভাত হইলেও দুই বেলা খাওয়ায়। কথা ঠিক না বে ঠিক? কত মানুষ আছে ডাস্টবিন থেকে খানা উঠাইয়া খায়। ঢাকা শহরে দেখলে দেখা যায় কাক এবং কুকুরের সাথে যুদ্ধ করিয়া রাস্তার পাশ থেকে ডাস্টবিন থেকে ময়লার স্তূপের ভিতর থেকে খাদ্য বাহির করিয়া খাইতেছে। কত মানুষ খোলা আসমানের নিচে বসবাস করতেছে, আসমান তাদের ছাদ, জমিন তার বিছানা। বৃষ্টি পড়লে ভেজে, রোদ্রে উঠলে শুকায়, খোলা আসমানের নিচে জীবনটা শেষ করিয়া দিতেছে। আল্লাহ তো তার তুলনায় আমাকে হাজার গুণে ভালো রাখছে। কথা ঠিক না বে ঠিক? জোরে গান ঠিক না বে ঠিক? কাজে সর্ব অবস্থা আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। যদি এইভাবে মাওলার শুকরিয়া সর্ব অবস্থা আদায় করতে পারি, আল্লাহ ওয়াদা করছে আমিও তোদের বরকত আরো বাড়াইয়া দেব। কাজী ভাইরা, আজকে মাহফিল বাচ্চাদেরকে আজকে সবক দেওয়া হইল, আমরা তাদের জন্য দোয়া করবো আল্লাহ পাক রব্বুল আলামিন এদের মাধ্যমে যেন এলাকার ঘরে ঘরে মাওলার দিনের নূরের বাতি আল্লাহ জ্বালাইয়া দেয়, ঘরে ঘরে যেন দিনের দাওয়াত আল্লাহ পৌঁছাইয়া দেয়, হক্কানি আলেম হওয়ার তৌফিক আল্লাহ পাক দান করে। বাইরে হক্কানি আলেমের বড় অভাব, আলেম আছে বহুত, হক্কানি আলেমের বড় অভাব। ওয়ারেস তো দাবি করি অনেকেই, কিন্তু খাঁটি ওরাসাতুল আম্বিয়ার বড় অভাব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ফিতনার জমানায় আমাদের সকল ইমানকে মজবুত করিয়া খাঁটি ওয়ারাসাতুল আম্বিয়ার দায়িত্ব পালন করার তৌফিক দিয়া দেয়। এই ফিতনার জমানা আল্লাহর খাস মেহেরবানি ছাড়া ইমানের উপরে ঠিক থাকা বড় কঠিন। আল্লাহর খাস মেহেরবানি, আল্লাহর খাস ভালোবাসা ছাড়া এই ইমানের রাস্তা, ইসলামের রাস্তায় টিকিয়া থাকা বড় কঠিন। বেশি বেশি দোয়া করতে হবে আল্লাহ যেন আমাদেরকে ইমান এবং ইসলামের রাস্তায় সঠিকভাবে পরিচালনা করেন। যতদিন জেন্দা রাখেন যেন ইসলামের উপরেই রাখেন, যখন মৌয়াত দেবেন যেন ইমানের সাথে মৌয়াত দেয়। বেশি বেশি প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করেন, আমিও দোয়া করি আমার মাওলা যেন তার গোলাম হইয়া কবরে যাওয়ার তৌফিক দেয়। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আল্লাহ একটু মজলিসের দিকে চাইয়া দেখো, এই প্রতিকূল আবহাওয়ায় তোমার বান্দারা ঘরে বসে থাকে নাই, দিনের মোহাব্বতে আল্লাহ তোমার হাবিবের দাঁত ভাঙ্গা দিন। আল্লাহ আজকে কাজকর্ম ফালাইয়া তোমার বান্দা বান্দিরা মাহফিলে উপস্থিত হইয়া গেছে। আল্লাহ সবাইকে দুনিয়া আখেরাতে উভয় জাহানে তুমি কামিয়াব করিয়া দাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসাকে কেয়ামত পর্যন্ত কবুল করিয়া নাও। এই মাদ্রাসার সকল হাওয়ায়েস তোমার গাইবী খাজানা থেকে পুরা করিয়া দাও। এখান থেকে খাঁটি ওয়ারাসাতুল আম্বিয়া তৈয়ার হওয়ার ব্যবস্থা করিয়া দাও। ইয়া আল্লাহ, সারা দুনিয়ায় মুসলমানরা বড় বিপদে আছে। মুসলমানের রক্ত নিয়ে কাফের মুশরিকেরা একটার পর একটা ষড়যন্ত্র করতেছে। Bosnia, Chechnya, Herzegovina, Iraq, Iran সহ ইয়া আল্লাহ কত মুসলমান যে জালেমের গোষ্ঠী হত্যা করছে। আফগানিস্তানে বিশ বছর বোমা মারিয়া মুসলমান হত্যা করছে। মায়ানমারে মুসলমানের রক্ত দিয়া নহর জারি করিয়া ফেলাইছে। ফিলিস্তিনের কথা কি বলবো, তুমি তো ভালো জানো আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনের অবস্থা বড় খারাপ। নির্বিচারে ইহুদিবাদী ওই জায়নবাদী দাজ্জালের পূজারীরা বোমা বর্ষণ করতেছে। দুধের বাচ্চাগুলোও নিরাপদ না। আরে দুধের শিশুগুলো যখন রাস্তার ভিতরে পাগলের মতো দৌড়ায় আর বলে, মা ও মা তুমি কই, ও বাবা তুমি কই, চেহারার দিকে তাকানো যায় না, পেটে খাদ্য নাই, শরীরের ভিতরে ক্ষতবিক্ষত রক্তের দাগ। আল্লাহ এই দৃশ্য সহ্য করতে পারি না, আমার ভাই বোনদেরকে হেফাজত করো। ইয়া আল্লাহ, আমার ভাই বোনদেরকে তুমি হেফাজত করো। আর ওই জালেমদেরকে হয়তো হেদায়েত করো, নয়তো ধ্বংস করিয়া দাও। ওদের কপালে হেদায়েত থাকলে হেদায়েত দিয়া দাও, হেদায়েত না থাকলে ধ্বংস করিয়া দাও। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম ওয়া সাইফুল্লাহি আলা উনুকিহিম আদাইকা ওয়া আদাইদ-দ্বীন ইহদিহিম ওয়া ইন লাম ইয়াকুন ফাআহলিক ইহদিহিম ওয়া ইন লাম ইয়াকুন ফাআহলিক। আল্লাহ, সারা দুনিয়ার কাফের মুশরিকদেরকে তুমি হেদায়েত নসিব করো। যদি হেদায়েত নসিবে না থাকে ওই কপাল পোড়াদেরকে ধ্বংস করিয়া দাও। হেদায়েত নসিবে না থাকলে ওদেরকে তুমি ধ্বংস করিয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বিশেষ করে এই মজলিসে জানি না কার বাবা মা দুনিয়াতে নাই, আমার মতো মাও নাই বাবাও নাই। ইয়া আল্লাহ, আল্লাহ আল্লাহ এখানে জানি না বাবা মাহারা কতজন সন্তান আছে, প্রিয়জন আত্মীয় স্বজন কবরে শুয়ে আমাদের দিকে তাকাইয়া থাকে। আমরা দোয়া করলাম তাদেরকে তুমি মাফ করিয়া দাও, তাদের কবরগুলা জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ অনেকে অসুস্থ দোয়া চাইছে, ইয়া আল্লাহ আমার এক ভাই তার বোন জামাইয়ের জন্য দোয়া চাইছে। ইয়া আল্লাহ এই মাদ্রাসা প্রতিষ্ঠাতা মোহতামিম সাহেবের আম্মা আজকে মেহমানদের খেদমতের উদ্দেশ্যে পাক করতে গিয়া শরীর পুড়িয়া ফেলাইছে, হসপিটালে আছে। আল্লাহ তাদেরকে তুমি শেফায়ে কুল্লিয়া দিয়া দাও। আল্লাহ এই প্রতিকূল অবস্থায় মাহফিল চালাইয়া এনেছে, আল্লাহ তুমি এই মাহফিলকে কবুল ও মঞ্জুর করিয়া দাও। এই মাহফিল ওসিলা এলাকার ঘরে ঘরে তোমার দিনের বাতি জ্বালাইয়া দাও। আল্লাহ বাংলাদেশে ইসলাম মুসলমান নিয়ে ষড়যন্ত্র চলতেছে, অমাকারু অমাকার আল্লাহ খয়রুল মাকিরিন, সব ষড়যন্ত্র তুমি ধ্বংস করিয়া দাও। এ আল্লাহ আমার যুবক বাবাদেরকে তুমি কবুল করিয়া নাও, যুবকরা না জাগলে সমাজ পরিবর্তন হবে না। আল্লাহ আমার যুবকদের হাতে হ্যাঁ বিভিন্ন ধরনের নেশা ধরাইয়া দিয়া সমাজটা ধ্বংস করিয়া দিতে আছে। আল্লাহ এই ষড়যন্ত্রকারীদেরকে তুমি হয়তো হেদায়েত করো, নয়তো ধ্বংস করিয়া দাও। এই ষড়যন্ত্রকারীদেরকে হয়তো হেদায়েত করো, নয়তো ধ্বংস করিয়া দাও। আল্লাহ আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন জাহদিল বালা ওয়া সুইল কাযা ওয়া শামাতাতিল আদা। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বি জিদনি ইলমান নাফিআ ওয়া ফাহমান কামিলা আমালান সালিহা ওয়া রিজকান কাসবান হালালান তাইয়্যিবা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবা'iহি আজমাইন। ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালাম। বসেন, একটু বসেন। আমরা তরিকার নিয়ম অনুযায়ী একটু তওবা করব। তওবার মধ্যে নিয়াত করব আল্লাহ পাক রব্বুল আলামিন এই মজলিসে যার তওবা পছন্দ করেন তার ওসিলার জন্য সকলের তওবা কবুল করে নেন। যার কলবে মাওলার মারেফাতের নূরের বাতি জ্বলিয়া গেছে তার উসিলার জন্য সকলের কলবে মাওলার মারেফাতের নূরের বাতি জ্বলিয়া যায়। মহিলারাও ঘরে বসে নিয়াত করতে পারবেন। আমরা মোমেনদের সাথে নিয়াত করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়াত অনুযায়ী বরকত দান করবেন। সবাই গায়ে গায়ে হাত লাগান। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবাদের গায়ে গায়ে হাত লাগিয়ে তওবা করাইছেন, বয়াতের দান করাইছেন। আমাদের আকাবেররা শায়েখরা আমাদেরকে এই নিয়মে শিক্ষা দিয়েছেন।